Bishwa Darpan এ আপনাকে স্বাগত। স্কুলে আমরা সবাই জীববিজ্ঞানে পড়েছি যে মাইটোকন্ড্রিয়া হল কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর। কিন্তু জানেন কি মাইটোকন্ড্রিয়া ক্ষতিগ্রস্ত হলে কি হয়? আমাদের দেহের কোষগুলো শক্তির অভাবে অকেজো হয়ে যায়। ধীরে ধীরে একের পর এক অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যর্থ হতে শুরু করে। তখন বিভিন্ন গুরুতর রোগ দেখা দিতে পারে, যা মস্তিষ্ক, পেশি, হৃৎপিণ্ড এবং অন্যান্য অঙ্গকে প্রভাবিত করে। এই রোগগুলো প্রায়শই মারাত্মক এবং নিরাময় অযোগ্য হয়। এই রোগ নিয়ে জন্ম নেওয়া অনেক শিশু অল্প বয়সে মারা যায়। বছরের পর বছর ধরে ডাক্তাররা তাদের কিভাবে বাঁচাতে হয় জানতেন না। কিন্তু সম্প্রতি যুক্তরাজ্যে তিনজনের ডিএনএ ব্যবহার করে একটি যুগান্তকারী নতুন আইভিএফ কৌশল ব্যবহার করে ৮টি সুস্থ শিশুর জন্ম হয়েছে, যা মাইটোকন্ড্রিয়াল রোগে আক্রান্ত পরিবারগুলিকে আশার আলো দেখাচ্ছে। সম্প্রতি ব্রিটেনের নিউ ক্যাসাল বিশ্ববিদ্যালয় এবং অস্ট্রেলিয়ার মোনাশ বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরা বুধবার নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনের বেশ কয়েকটি গবেষণাপত্রে বহু প্রতীক্ষিত এই পরীক্ষার ফলাফল প্রকাশ করেছেন। মাইটোকন্ড্রিয়ায় মিউটেশনের কারণে মায়েদের সকলেরই তাদের শিশুদের মধ্যে প্রাণঘাতী রোগ ছড়ানোর ঝুঁকি বেশি ছিল। উত্তর পূর্ব ইংল্যান্ডের নিউ ক্যাসেল ফার্টিলিটি সেন্টারে চিকিৎসাধীন ২২ জন মহিলার মধ্যে ৮টি শিশুর জন্ম হয়েছে, যার মধ্যে ৪টি ছেলে এবং ৪টি মেয়ে, যাদের বয়স এখন ৬ মাসের কম থেকে ২ বছরের বেশি। ৬টি শিশুর ক্ষেত্রে পরিবর্তিত মাইটোকন্ড্রিয়াল ডিএনএর পরিমাণ ৯৫ থেকে ১০০% হ্রাস পেয়েছে এবং অন্য দুটির ক্ষেত্রে এটি ৭৭ থেকে ৮৮% হ্রাস পেয়েছে, যা রোগ সৃষ্টিকারী সীমার নিচে। শিশুরা বর্তমানে সুস্থ আছে, যদিও তাদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য পর্যবেক্ষণ করা হবে। কিভাবে শিশুরা এই রোগে আক্রান্ত হয়? ডিএনএ হল আমাদের দেহের নীল নকশা। এটি আমাদের জেনেটিক উপাদান। আমরা আমাদের মায়ের কাছ থেকে কিছু ডিএনএ এবং এর কিছু আমাদের বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাই। মানবদেহে প্রায় ২০,০০০ জিন থাকে, আর বেশিরভাগ ডিএনএ শরীরের প্রতিটি কোষের নিউক্লিয়াস বা নিয়ন্ত্রণ কেন্দ্রের ভেতরে কুঁচকে থাকে। কিন্তু কিছু ডিএনএ কোষের শক্তি কেন্দ্র মাইটোকন্ড্রিয়ায় নিউক্লিয়াসের বাইরেও থাকে। মাইটোকন্ড্রিয়ার ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণুর মতো গঠন হয়। এগুলোর কারণেই আমরা খাদ্যকে শক্তিতে রূপান্তর করতে পারি। এদের মধ্যে লক্ষ লক্ষ নিউক্লিয়াসের তরল পদার্থে ভেসে বেড়ায় এবং সেগুলো তাদের নিজস্ব ৩৭টি জিন বহন করে। কিন্তু কখনো কখনো এই জিনগুলি পরিবর্তিত হয়। এই জেনেটিক মিউটেশনগুলি মাইটোকন্ড্রিয়াকে দুর্বল করে দেয়, এমনকি অক্ষমও করে দেয়। এর বিপর্যয়কর প্রভাব পড়তে পারে। মানুষ তাদের জৈবিক মায়ের কাছ থেকে তাদের সমস্ত মাইটোকন্ড্রিয়া উত্তরাধিকার সূত্রে পায়। তাই মিউটেশনগুলি একজন মহিলার সব সন্তানকে প্রভাবিত করতে পারে।
ত্রুটিপূর্ণ মাইটোকন্ড্রিয়া শরীরে অপর্যাপ্ত শক্তি রেখে যায় এবং লক্ষণগুলি শুরুতেই দেখা দেয়। মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং পেশির মতো শক্তি ক্ষুধার্ত অঙ্গগুলি ব্যর্থ হতে শুরু করে। বাচ্চার বিকাশে দেরি হয়। অনেক শিশুর হুইল চেয়ারের প্রয়োজন হয় এবং কিছু শিশু জন্মের কয়েক দিনের মধ্যেই মারা যায়। বিশ্বব্যাপী প্রায় ৫,০০০ নবজাতকের মধ্যে একজন মাইটোকন্ড্রিয়া রোগে আক্রান্ত হয়। কিভাবে কাজ করে এই পদ্ধতি? এই অগ্রণী উর্বরতা কৌশলটি আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন ব্যবহার করে, যেখানে ডিম্বাণু শরীরের বাইরে একটি ল্যাবে শুক্রাণু দ্বারা নিষিক্ত করা হয়। কিন্তু নতুন পদ্ধতিতে বাবার শুক্রাণু, মায়ের ডিম্বাণু এবং একজন দাতা মহিলার দ্বিতীয় ডিম্বাণু একত্রিত করা হয়েছে, যিনি কেবল তার সুস্থ মাইটোকন্ড্রিয়া দান করেন। এটি খারাপ মাইটোকন্ড্রিয়াকে ভালো মাইটোকন্ড্রিয়া দিয়ে প্রতিস্থাপন করে। সরলভাবে বললে, এই অত্যাধুনিক পদ্ধতিতে একজন বাবা ও একজন মার ডিম্বাণু ও শুক্রাণু ব্যবহার করা হয় এবং এর সাথে যোগ করা হয় তৃতীয় একজন দাতা নারীর সুস্থ ডিম্বাণু। প্রথমে মায়ের ডিম্বাণু এবং বাবার শুক্রাণু ল্যাবে নিষিক্ত করা হয়। এরপর নিষিক্ত ডিম্বাণু থেকে, বিশেষ করে মা বাবার নিউক্লিয়ার ডিএনএ থেকে চোখের রং, উচ্চতার মতো বৈশিষ্ট্যগুলো ডিএনএ বের করে আনা হয়। এই ডিএনএকে এরপর দাতা নারীর একটি সুস্থ ডিম্বাণুতে স্থানান্তরিত করা হয়, যেটির নিজের নিউক্লিয়ার ডিএনএ আগে থেকেই সরিয়ে ফেলা হয়েছে। এক্ষেত্রে শিশুর প্রধান ডিএনএ আসে বাবা মায়ের কাছ থেকে, আর খুব সামান্য পরিমাণে, অর্থাৎ প্রায় ০.১% ডিএনএ আসে দাতা নারীর মাইটোকন্ড্রিয়া থেকে। এই সামান্য ডিএনএ শিশুর বৈশিষ্ট্য পরিবর্তন করে না, কিন্তু মাইটোকন্ড্রিয়ার রোগ প্রতিরোধে সাহায্য করে। যুক্তরাজ্যের ডাক্তাররা এই কৌশলটি চালু করার পর ২০১৫ সালে এই পদ্ধতিটি অনুমোদনের জন্য তাদের আইন পরিবর্তন করে। বর্তমানে এটি তার সাফল্যের প্রথম প্রমাণ দেখতে পেয়েছে। কিন্তু হাজার হাজার জীবন বাঁচানোর প্রতিশ্রুতি সত্ত্বেও পদ্ধতিটি বিতর্কিত রয়ে গেছে, কারণ শিশুরা দাতাদের থেকে ডিএনএর একটি ক্ষুদ্র অংশ উত্তরাধিকার সূত্রে পায় এবং তারপর এটি তাদের সন্তানদের কাছে প্রেরণ করে, যার অর্থ জেনেটিক উত্তরাধিকার স্থায়ীভাবে পরিবর্তন হয়। সমালোচকরা বলছেন যে ডিজাইনার শিশু বা তিন পিতামাতার শিশু। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স সহ অনেক দেশে প্রস্তাব থাকা সত্ত্বেও এই পদ্ধতিটি অনুমোদিত নয়। মাইটোকন্ড্রিয়াল ডিএনএ শক্তি উৎপাদনের জন্য প্রাসঙ্গিক জিনগুলিকে এনকোড করে, তারা কোনো বিশেষ বৈশিষ্ট্য দেওয়ার ক্ষেত্রে নয়। তাই কেউ কেউ এই পদ্ধতির সমালোচনা করলেও বিশেষজ্ঞরা যুক্তি দেন যে এর সুবিধাধীর স্পষ্ট এবং সেই পরিবারগুলির জন্য যারা মাইটোকন্ড্রিয়াল রোগে একাধিক শিশুর মৃত্যুর যন্ত্রণা ভোগ করে, এটি জীবন পরিবর্তনকারী থেকে কম কিছুই নয়।
এই আটটি সুস্থ শিশুর জন্ম চিকিৎসা বিজ্ঞানের জন্য এক বিশাল সাফল্য। এটি মাইটোকন্ড্রিয়াল রোগে আক্রান্ত পরিবারগুলির জন্য নতুন আশার আলো দেখাচ্ছে। যদিও এই শিশুদের দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ এখনও প্রয়োজন, প্রাথমিক ফলাফল অত্যন্ত আশাব্যঞ্জক। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, এই পদ্ধতি আরও অনেক পরিবারকে সুস্থ সন্তান ধারণে সাহায্য করবে, বিশেষ করে যারা বংশগত রোগের ঝুঁকিতে আছেন। আপনারা কি মনে করেন, এই ধরনের প্রযুক্তি আরও দ্রুত বিশ্বের অন্যান্য দেশেও ছড়িয়ে দেওয়া উচিত, নাকি এর নৈতিক দিকগুলো নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে? কমেন্ট করে আপনার মতামত জানান।